আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাটের বাজারে। দর্শক, ঝলমলিয়া বাজারে পাটের আমদানি একেবারে কম ছিল, এর মধ্যে থেকে আজকে একেবারে পাট নেই। আপনারা দেখুন যে জায়গাতে পাটের বাজার বসেছিল সেই জায়গাতে এখন পেঁয়াজের চারা বাজার বসছে। এর মধ্যে থেকে অল্প কিছু সংখ্যক পাট আমরা সামনে দেখতে পাচ্ছি, ব্যবসায়ী ভাইরা মনে হয় কিনে রেখেছে। তো চলুন ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে জানিয়ে দেবো আজকে আপনাদেরকে। তাই বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পাটের দামটি দেখে আসি। দর্শক, আমরা এখানে যে পাটগুলো দেখতে পাচ্ছি ব্যবসায়ী চাচা কিনেছে কিছু অল্প সংখ্যক পাট। তো চলুন চাচার সাথে আমরা কিছু মূল্যবান চাচার কথা শুনে আসি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারের তো অবস্থা একেবারে খারাপ দেখতে পাচ্ছি, পাটের পাট হবে না।
পাট ঝলমলে আর পাট হবে না।
তো এ পাটগুলো আজকে কত দামে কিনলেন?
এই পাট গেলাম কিনলাম চৌত্রিশশো বিশ,
চৌত্রিশশো বিশ টাকা। এগুলা কি ব্যবসায়ীর পাট ছিল না কৃষকের পাট?
এক কৃষকের পাট,
হ্যাঁ, একজন নিয়ে আসছিল না দুইজন?
একজন একজন এই দুই মন পাট একজন লেখে
একজন দুই মণ নিয়ে আসছে। কত কিনলেন বললেন?
চৌত্রিশশো বিশ।
চৌত্রিশশো বিশ টাকা। চাচা, এখন মিলের চাহিদা কেমন পাটের?
চাহিদা সব জায়গাতেই কম কম দাম, ওই চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশশো সাঁত্রিশশো এই দামটা মেলা দাম।
মানে যেহেতু দেখতে পাচ্ছি পাটের আমদানি একেবারে একেবারে কম এখন, প্রায় সিজন শেষ এখনো, তারপরেও পাটের দাম বাড়তেছে না,
আবার এই দামই মেলা দাম রে বাপ।
এই দামে অনেক দাম।
হ্যাঁ, চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো এইটিও কি কম দাম হলো? এটিও মেলা দাম। এই দামে কিনেও এই দামে কিনেও মেলা রে পত্তা হচ্ছে না,
তারপরেও তারপর অনেক কৃষক মনে করতেছে যে পাটের দাম আরও বৃদ্ধি হলে ভালো হয়,
আরও বেশি হলে হা মেলালা মনে করছে একটু কম হলে হা। টাকা পয়সা, হ্যাঁ টাকা পয়সার সমস্যা, টাকাটা পয়সার সমস্যা, মেলালারে কস্টিং খরচ করি এত দামে কিনি হাতে পত্তা হচ্ছে না।
মানে যার যার অবস্থান থেকে তাই তাই সেটা কম মানে বেশি করতে চাচ্ছে।
এতে সব মিলিয়েই কষ্ট, এখন সবারই কষ্ট, এই ভাই চলতে হবে।
দর্শক দেখলেন চাচার মূল্যবান কথাটি আপনারা শুনলেন। এই যে দুই বোঝা পাট আপনারা দেখতে পাচ্ছেন দুই মনের মতন, এগুলো একজন কৃষক নিয়ে আসছিল, চাচা চৌত্রিশশো বিশ টাকা দরে কিনেছে। তো আর পাট নেই, আপনারা দেখুন যে জায়গাতে পাটের বাজার আগে বসছিল সেখানে এখন পেঁয়াজের চারা বাজার। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে পাটের আপডেট। সামনে হয়তো বা ঝলমলিয়া বাজারে আমরা পাট দেখতে পাবো না, তারপরে আপনার বাজার দর আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের বাজার কত যাচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনি কী ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেখতে চান আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন, আমরা ভিডিও করে জানিয়ে দেবো ইনশাল্লাহ।